আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, বড়ি বেগুন দিয়ে মেথি শাক ভাজা। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই রেসিপিটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন কিভাবে বানালাম রেসিপিটা দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন আর ভিডিও রিলেটেড কমেন্ট করুন। Chaitali Rannaghar ও ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। তার জন্য এখানে দুই আটি মেথি শাক নিয়েছি, বেগুন নিয়েছি আর বড়ি নিয়েছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। যা যা উপকরণ লাগবে দিয়ে দেব। একটা কড়া বসিয়ে পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি। সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, তো এখন আমি বড়িগুলো ভেজে নেব। তো এখন আমি বড়িগুলো অ্যাড করে দিলাম। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর আঁচটা লো টু মিডিয়ামে রেখেছি। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি বড়িগুলো নামিয়ে নেব। তো বড়িগুলো তুলে নিচ্ছি। কড়াতে আরেকটু তেল অ্যাড করে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি বেগুনে, তো এখন বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সমস্ত বেগুন তুলে নেওয়া হয়ে গেল। এখন আমি কড়াতে আরেকটু তেল অ্যাড করে দিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা অ্যাড করে দিচ্ছি। তো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন আমি মেথি শাকগুলো ছেড়ে দিচ্ছি। আর এই মেথি শাকের জলেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এখন আমি পরিমাণ মতো নুন অ্যাড করে দেব। আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার শাকটা ভালো করে নাড়াচাড়া করে দেব। আর আঁচটা লো টু মিডিয়াম করা আছে।
এখন একটা ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে চলে এলাম। দেখুন জলটা কিন্তু একদমই শুকিয়ে এসছে, আর এই জলেতেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে গেছে। যেটুখানি জল আছে সেটুখানি জল আমি এখন টানিয়ে নিচ্ছি। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। শাকে যেটুখানি জল ছিল সেইটুখানি আমি টানিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি বেগুন আর বড়িটা অ্যাড করে দিচ্ছি। বড়িটা লাস্টের দিকেই দেবেন বন্ধুরা, এতে মুখে পড়বে, মচমচ লাগবে, বড়িটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর জলের মধ্যে দিলে কি হবে, বড়িটা কেমন ভ্যাত ভ্যাতে হয়ে যাবে, খেতে মোটেই ভালো লাগবে না বন্ধুরা। এখন বড়ি আর বেগুনটা দিয়ে আরও একটু মেথি শাকটা ভেজে নেব। এইভাবে বড়ি আর বেগুন দিয়ে মেথি শাক ভেজে খাবেন বন্ধুরা, অসাধারণ লাগে। আর গরম গরম ভাতে তো দারুণ লাগে খেতে। তো বড়ি বেগুন দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিলাম। তো মেথি শাকটা অলমোস্ট ভাজা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দিচ্ছি। বড়ি বেগুন দিয়ে মেথি শাকটা এখন ভাজা সার্ভ করে দিচ্ছি বন্ধুরা। একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, দারুণ লাগে বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। গরম ভাতে একদম জমে যাবে বন্ধুরা। বড়ি বেগুন দিয়ে মেথি শাক ভাজা রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।